লাল ঝান্ডার সরকার এলে দুষ্কৃতীদের জেলে ভরে দেওয়া হবে, ব্যারাকপুরে হুঙ্কার মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
এই মুহূর্তে সিপিআইএমের পক্ষ থেকে চলছে বাংলা বাঁচাও যাত্রা, যা সোমবার প্রবেশ করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশনের কাছে আয়োজিত সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রার মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা অর্থাৎ লাল ঝান্ডা ক্ষমতা এলে দুষ্কৃতীদের জেলে পুরে দেওয়ার হুঙ্কার দেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায়। এই দিন মীনাক্ষী মুখোপাধ্যায় ছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম নেতা তড়িৎ বরণ তোপদার, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক পলাশ দাস সহ এসএফআই ও ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব।
কেন বলবো না? খেয়ে রেখেছি নাকি এদের আমরা? নাকি এদের আমরা ধার ধারি? লাল ঝান্ডার সরকার আসবে, ঘাড় ধরে এদেরকে জেলে ভরে দেবো, একটাকে বাইরে থাকতে দিব না। মানুষ যদি সাহস করে, মানুষ যদি আশীর্বাদ করে, চলবে না এই পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ। এই পশ্চিমবঙ্গে চলবে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের রাজ। তার জন্য লড়াই চলছে, আর তার জন্য বাংলাকে বাঁচাতে পশ্চিমবঙ্গে লাল ঝান্ডা কাঁধে অসংখ্য কর্মীরা নেমেছে। जिन लोगों का इतना दिन आंख में मोतियाबिंद हो गया था, যে সিপিএম এ তো শুধুমাত্র সাদা চুল, আজকে কালো চুল দেখে বলছে আমি আর ছানি অপারেশনে যাব না, কারণ সত্যি কথা বলতে হবে। লুটের রাজত্বের বিরুদ্ধে আর গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গুন্ডা রাজের বিরুদ্ধে এ লড়াই চলছে। এ গোটা দেশকে বাঁচানোর, সংবিধানকে বাঁচানোর, আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। আর এই লড়াইয়ে আমরা खून का झंडे को अपना हथियार मान के अपने कंधे पर लिए हैं। শহীদের রক্তে, শহীদের আত্মত্যাগে, আমাদের কমরেডদের দীর্ঘদিনের লড়াই আন্দোলনকে পাথেয় করে গোটা বাংলাকে বাঁচানোর জন্যে, গোটা বাংলাতে শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, আমাদের গর্ব, আমাদের সংস্কৃতি, আমাদের মান, একে মাথা তুলে বাঁচানোর জন্যে ফিরে রাস্তায় নেমেছে লাল ঝান্ডা। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, संसद उसका दखल में हो सकता है, सड़क आज भी मेहनत कश जनता के दखल में है, লাল ঝান্ডার দখলে আছে। তাই সেই রাস্তাতেই আমরা নেমেছি বাংলা বাঁচাতে। বাংলা বাঁচানোর একজন সৈনিক হিসাবে আপনার নাম আমাদের খাতায় রেজিস্টার করানোর জন্য আসুন বাংলাকে বাঁচাই। বাংলাকে বাঁচানোর জন্য নিজেকে একজন সৈনিক বলে আমরা রেডি করি। আর ছাব্বিশের নির্বাচনে এদেরকে র্যাপ করে প্যাকার্স আর মুভার্স কোম্পানিকে এদের ঠিকানা দিয়ে দিয়ে এরা যাতে পশ্চিমবঙ্গ থেকে চলে যায়। আমাদের বাংলাকে বাঁচাই। এ বাংলা খেটে খাওয়া মেহনতি মানুষের বাংলা।
শিক্ষা, বাংলার স্বাস্থ্য, বাংলার কর্মসংস্থান সবটা লুটে পুটে খেয়ে বেসরকারিকরণের দিকে যাচ্ছে। আমাদের যাত্রা ঢুকছে, যাত্রার স্থায়ী আসছে, তাদের সকলকে স্বাগতম জানিয়ে আমি আমার কথা বলার কাজ শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
চলছে, চলবে। এই বন্ধ মন্ত্রণালয় নতুন শিল্প করতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। এই রাজ্যে
এই তাই তো বলি, তৃণমূল বিজেপির অশুভতা ধ্বংস হোক।
সৈনিক, সেই সৈনিকদের জন্য বসে আছে, অপেক্ষা করে আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কমরেড মীনাক্ষী মুখার্জি, কমরেড পলাশ দাস তারা আমাদের মঞ্চে চলে এসেছেন। প্রথমে যারা এসছেন তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন মানুষের নেতা কমরেড তড়িৎ তোপদার।
সীতার হাতে দিই। কমরেড এরা বাকি সবাইকে দিবে। যাইতে দেওয়ার ব্যবস্থা ওরা করবে। দেব শিশুদের মারছে ওরা, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি। আর তবে কবে কালী মূর্তির সামনে বসে কাজী এই কথাগুলো বলেছে। বাংলা বাঁচাও যাত্রা এটা আসলে ভারত চলতে চলতে অস্ট্রেলিয়াতে দাঁড়িয়ে মোদি বলছেন যে
লাল ঝান্ডা জিন্দাবাদ। বাংলা বাঁচাও স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বাংলার স্বার্থে বাংলা বাঁচাও যাত্রা চলছে। লাল ঝান্ডা জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.